এটা দেখেন, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন নাই, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন আছে। যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ির থেকে উঠবেন নামবেন, কিন্তু বাজেট স্বল্পতা, তাদের জন্য এই যে বাচ্চাদের ফাইবার প্রোটেকশন আলা। এটা হলো বাচ্চাদের চার চাকার স্কেটিং, এটা হলো প্রোটেকশন ছাড়া। তো এটা কিন্তু মোটর সাইকেলের আগে চলে যাবেন না, দেখেন কতটা রানিং হবে। তো যারা স্কেটিং করেন তারা কিন্তু অবশ্যই জানাবেন তিনি কিরকম স্কেটিং। হোয়াইট কালারটা আছে, কুল ব্ল্যাক কালারটা আছে, মানে সবচেয়ে প্রফেশনাল স্কেটিং, সবচেয়ে প্রফেশনাল স্কেটিং। এটা কিন্তু সাসপেনশন সিস্টেম আছে, সাসপেনশন। দেখেন এটা কিন্তু কিউট ব্যাগ যেটাকে বলা হয়, ছোট ব্যাগটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হলো আমাদের বড় ব্যাগ, এটা আমরা নিজস্ব নামে তৈরি করছি, আলী স্পোর্টস নামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও থাকবে, কারণ আজকে প্রত্যেকটা স্কেটিং এর রেট কমছে, কোনটা কয় টাকা কমছে ওইটা কিন্তু জানাই দিব। আর বরাবরের মতো নিজে একজন স্কেটার হিসেবে বুঝাই দিব কোন স্কেটিংটা আপনার জন্য ভালো হবে, কোন স্কেটিংটা আপনার জন্য খারাপ হবে। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং কোনটার দাম কমছে ওইটাও জানতে পারবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়তই আপনার স্কেটিং এর আপডেট প্রাইসগুলো জানবেন। তো বেশি কথা বাড়াবো না, আজকে একদম সব ধরনের স্কেটিং দেখাবো, একদম প্রফেশনাল থেকে নন প্রফেশনাল। ফার্স্টে আমরা কম দামি থেকে শুরু করব। ফার্স্ট টাইম আমরা যেটা দেখাবো এটাকে বলা হয় যে আপনার স্পেশাল একটা স্কেটিং, সবচেয়ে কম দামের একটা স্কেটিং আছে যে এইটা সবচেয়ে কম দামি। তো আমি নিজে একজন স্কেটার হিসেবে এটা আপনার সাজেস্ট করবো না। এটা দেখেন, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন নাই, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন আছে। ফাইবার প্রোটেকশনের কাজটা কি ভাই, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা শিখতে চায়, শেখার পরে কিছুতে গুতা খাইতে পারে, গুতা খেলে দেখা যায় পায়ের আঙ্গুলে সমস্যা হইতে পারে। এটা কিন্তু কোনো পায়ের আঙ্গুলে সমস্যা হবে না, আর এটা কিন্তু পায়ের আঙ্গুলে সমস্যা হইতে পারে। তার জন্য বলি দুই চারশো টাকা কমের জন্য এটা না নিয়ে আপনি এটা নিতে পারেন। এটার দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আর এইটার দাম দুই হাজার টাকা, মাত্র পনেরোশো আর দুই হাজার টাকা। তো যার যেটা নেবেন ওটা নিতে পারবেন। এটা কিন্তু তিনটা কালার হবে, লাল কালার, ব্লু কালার, কালো কালার। যার যেই কালার দরকার ওই কালারটা আমরা ভিডিও কলে দেখাই দিব, অথবা আপনারা ছবি চাইলে ছবি দিতে পারবে ইনশাআল্লাহ। তো তারপরে যেটা দেখাবো, এটা এটাই হলো গরিবের স্পাইডারম্যান, গরিবের স্পাইডারম্যান যেটাকে বলে ওইটা। এটাকে হলো বডি ফ্রেমটা কিন্তু বিশাল মোটা, বিশাল মোটা, লং ফিয়ারের চাকা, বডি ফ্রেম মোটা, বিশাল মোটা, লং ফিয়ারের চাকা হবে। আর এটা কিন্তু স্পেশাল একটা ভ্যারিয়েন্ট, এটা যেটা আমি আনছি স্পেশাল। যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ির থেকে উঠবেন নামবেন, কিন্তু বাজেট স্বল্পতা, তাদের জন্য এটার প্রাইস আগে ছিল আঠাইশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলেই আপনি এই ভ্যারিয়েন্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো তারপরে যেটা দেখাবো, অনেকে চাইতেছেন ভাই লাইটিং স্কেটিং, লাইটিং দেখেন অনেকে লাইটিং এর লাভার। দেখেন এখানে আলোর কারণে ভালো করে না বোঝা গেল, অন্ধকারে চমৎকার লাগবে। এটার মধ্যে শুধু লাইটিং না ভাই, এটার মধ্যে আছে হলো বডি ফ্রেমটা দেখেন কতটা মোটা, আর সামনে ফাইবার প্রোটেকশন করা। আর আমি নিজে একজন স্কেটার হিসাবে আমি চেষ্টা করি আপনাদের ভালো স্কেটিং দেওয়ার জন্য, যেন একটা স্কেটিং এক দুই বছরে কিছু না হয়। তো আমি স্কেটিং করি বিদায় ওইটা হলো জানি কোন স্কেটিংটা কীরকম ইনশাআল্লাহ। এটার প্রাইস মাত্র আঠাইশশো টাকা, লাইটিং স্কেটিং এর প্রাইস মাত্র আঠাইশশো টাকা। আর তারপরে যেটা দেখাবো আপনাদের সকলের ফেমাস, ঠিক আছে, আপনাদের সকলেরই ফেমাস টিয়ানির স্কেটিং। এটা কিন্তু সবাই জানেন, সবাই চিনেন। টিয়ানির স্কেটিং নিয়ে আমি বেশি কথা বলবো না। চার বছর আগে আমরা যখন স্কেটিং করতাম তখন কিন্তু টিয়ানির স্কেটিং ভালো ছিল, এখনও টিয়ানির স্কেটিং ভালো, কারণ ব্র্যান্ড তো ব্র্যান্ডই হয়, ব্র্যান্ড সম্পর্কে তুলনা করে লাভ নাই। আর আমার নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও সারি, চেষ্টা করি ভালো একটা স্কেটিং যদি আপনাকে দিতে পারি। আমার ইউটিউব চ্যানেল থেকেও মাসে দশ বারো হাজার টাকা ইনকাম করি, আপনারা ভিডিও দেখেন। তো তার জন্য আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, যেন আমার ইউটিউব চ্যানেলে বদলাম না হয়। তো এটা হলো টিয়ানির ছিয়াত্তর এম এম চাকা, এটা হলো টিয়ানির চৌরাশি এম এম চাকা। যার যেটা দরকার ওইটাই নিতে পারবেন, কিন্তু যার যেটা দরকার। এটার দাম মাত্র আপনার ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। এটা হলো সাতত্রিশশো টাকা, মাত্র ছাব্বিশশো আর সাতত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আরেকটা স্কেটিং চার চাকার মধ্যে হলো জয়েন্টলেস, হ্যাঁ জয়েন্টলেস স্কেটিং। এটা কিন্তু কোনো জয়েন হবে না, একদম কোনো জয়েন হবে না, সিলিকন ফাইবারের চাকা। আর এটা কিন্তু উঠাই ফালান যায়, এটা কিন্তু ওয়াশেবল, হ্যাঁ ওয়াশেবল। আপনারা যদি চান যে ভাই আমি স্ক্যান করে নিব, যে ভাই এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, এটা কিন্তু স্ক্যানার আছে, স্ক্যান করে আপনারা নিতে পারবেন। এটা অরিজিনাল না ডুপ্লিকেট আপনার আইসা দেখা স্ক্যান করে নিতে পারবেন। এটার দাম হলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলেই এটা নিতে পারবেন। এটা চমৎকার একটা skating, all over fibre protection করা, ফ্রেমটা কিন্তু বিশাল মোটা থাকবে, ফ্রেমটা কিন্তু অনেক মোটা থাকবে। তো অনেক ভাই ব্রাদার আছে বাচ্চাদের স্কেটিং নিয়ে চান, এগুলো কিন্তু বাচ্চাদের স্কেটিং। এটা হলো একটা স্কেটিং বাচ্চাদের লাইনার, আর এটা হলো রোলার স্কেটিং, রোলার চার চাকা, নিচে চার চাকা থাকবে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কালারিং হবে, বিভিন্ন কালার আছে। আর এই একটা স্কেটিং, তিনটে স্কেটিংই বাচ্চাদের, বাচ্চাদের শুধু তিনটা না, বাচ্চাদের আমাদের কাছে হিউজ পরিমাণ স্কেটিং আছে। আপনার বাচ্চাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত স্কেটিং আছে। এই যে বাচ্চাদের ফাইবার প্রোটেকশন আলা, এটা হলো বাচ্চাদের চার চাকার স্কেটিং, এটা হলো প্রোটেকশন ছাড়া। তো বাচ্চাদের জন্য যারা স্কেটিং নেবেন, আমাদের কাছে আরো অনেক কোয়ালিটির স্কেটিং আছে। অবশ্যই বিদেশি ভাই ব্রাদাররা ফোন দেয়, ভাই বাচ্চাদের স্কেটিং আছে, বাচ্চাদের স্কেটিং আছে। আমাদের কাছে আলী স্পোর্টসের সব ধরনের স্কেটিং আছে। আপনারা ভিডিও ফোন দিবেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও ফোন দিলে আমি হিউজ পরিমাণ কালেকশন দেখাতে পারবো। এই যে এই বাচ্চাদের স্কেটিংগুলো অনেক কালার আছে, অনেক কালারিং। একটা ভিডিও দেখা যায় যে এত বড় হয়ে গেলে দেখা যায় পরবর্তীতে মানুষ দেখতে চায় না। বাচ্চাদের স্কেটিং আছে, আপনার লাইটিং স্কেটিং আছে, এগুলো হলো বাচ্চাদের লাইটিং স্কেটিং। দেখেন বাচ্চাদের লাইটিং স্কেটিং এর লাভার যারা বাচ্চাদের লাইটিং নিতে পারবেন। বাচ্চাদের কম হলেও দশ থেকে বারোটা কালেকশন আছে আমাদের কাছে বিভিন্ন প্রাইজের। আপনাদের ইমোতে বা Whatsapp এ কল দিয়া জেনে নেবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার লং ফেয়ারের একটা স্কেটিং। লং ফেয়ার যারা রানিং দরকার, রানিং আমি ষাট সত্তর কিলোমিটার পার আওয়ারে চালাবো, মোটর সাইকেল আগে যেতে চান তাদের জন্য দেখেন এটা কিন্তু মোটর সাইকেলের আগে চলে যাবেন না, দেখেন কতটা রানিং হবে। একবার ঘুরানি দিলে দেখা যায় যে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতেই থাকবে, থামার কোনো নামগন্ধ নাই। দেখেন চমৎকার রানিং হবে। আর এটা হলো ফাইবার প্রোটেকশন দেওয়া, ফাইবার প্রোটেকশন দেওয়া রানিং স্কেটিং যারা নিতে যাচ্ছিলেন, চমৎকার স্কেটিং যারা নিতে যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। বেস্ট কালেকশন হলো এইটা, বেস্ট রানিং অল্প টাকার মধ্যে, বিশেষ করে এটা মোটর সাইকেলের আগে যদি চালাইতে পারেন আগে চলে যাবো। এটা হলো ফাইবার প্রোটেকশন দেওয়া, অল ওভার ফাইবার প্রোটেকশন করা, ফাইবার সমস্যা নাই। আর এটার প্রাইস হলো পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন ডিসকাউন্টে। আর তারপরে যেটা দেখাবো এটা হলো চার চাকার মধ্যে লাইটিং, তিন চাকার মধ্যে লাইটিং স্কেটিং, ঠিক আছে। লাইটিং এর লাভার যারা তারা নিতে পারেন এইটা। এটা দেখেন তিন চাকার মধ্যে, এটা রাত্রে যারা টিকটক লাইক ফেসবুকে ভিডিও করেন তাদের জন্য বেস্ট হবে। আর বডি ফ্রেমটা দেখেন মোটা, লাফ দেওয়ার জন্য ঝাঁপ দেওয়ার জন্য আপনার পারফেক্ট হবে, ছোট বড় করা যায়, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। তিন চাকার মধ্যে যারা লাইটিং স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। এটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলেই এটা নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো আমার মোস্ট ফেমাস, ঠিক আছে, আমার মোস্ট ফেমাস একটা স্কেটিং হলো টিএনইর একটা স্কেটিং। আর টিএনই ভালো বলার কারণ হলো যারা স্কেটিং করে তারা কিন্তু অবশ্যই জানেন টিএনই এমন একটি স্কেটিং যারা খারাপ কোনো স্কেটিং তৈরি করে না। তো যারা স্কেটিং করে তারা কিন্তু অবশ্যই জানাবেন টিএনই কীরকম স্কেটিং নিয়ে কীরকম হয়েছে। তাহলে আমি তো একটা দোকানদার, নিজস্ব ইউটিউব চ্যানেল, আমি তো ভালো বলবো মানুষ বিশ্বাস যাবে না। যারা আমার থেকে স্কেটিং নিছেন অনুরোধ একটা, তারা আমার থেকে জানাবেন যে কেমন স্কেটিং পাইছেন ইনশাআল্লাহ। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং একশো দশ এম এম এর। আর এটা কিন্তু ফ্লাইং একদম স্মুথলি রানিং হবে। যারা টিএনের একশো দশ এম এম স্কেটিং এসেছেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর তারপরে তারপরে যেটা দেখাবো এটা হলো কুল ভুলু। কুল ভুলু কিন্তু সবাই জানেন, কুল ভুলুর ব্ল্যাক হোয়াইট কালারটা আছে, কুল ভুলুর ব্ল্যাক কালারটা আছে। আর অনেকে বলেন যে ভাই কুল ভুলু কুল ভুলু কুল ভুলু কিন্তু এটা অরিজিনাল, এটা কিন্তু এখানে ঘষা দিলে, হাতে ঘষা দিলে কিন্তু ঘষা লাগবে, হ্যাঁ, এটা কিন্তু খোদাই করে লেখা আছে একদম অরিজিনালটা। এবং রোড হুইল চাকা, অনেকে দেখায় যে অরিজিনাল কিন্তু চাকা দেয় ইনডোর হুইল দিয়া কিছু টাকা কমাই দেয়, কিন্তু ভাই আমাদের কাছে পাবেন একদম অরিজিনাল অথেন্টিক রোড হুইল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা। এবং যদি ইনডোর হুইল নেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা ইনডোর নিলে। আর রোড নিলে সাড়ে ছয় হাজার টাকা, আর হলো ছয় হাজার দুইশো টাকা রোড হুইল, দুইটা হুইলই আছে। আর অনেকে বলে কনফিউশনে থাকেন ভাই রোড হুইল কি ইনডোর হুইল কি সেটা আমাকে বুঝাবেন। ভাই একটা ভিডিওর মাঝখানে যদি রোড হুইল কি ইনডোর হুইল কি বুঝাইতে চাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনার এই মুহূর্তে বা Whatsapp এ নক দিবেন, আমি রোড কি ইনডোর কি ওইটা বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর আমাদের কাছে আছে হলো মানচি স্কেটিং। দেখেন আমাদের কাছে কিন্তু মানচি স্কেটিং, এই যে মানচি skating road wheel, indoor wheel দুইটাই আছে। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার রোস্কা স্কেটিং। রোস্কা, রোস্কা সম্পর্কে তো আমার বলার কিছু নাই। রোস্কার বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, দেখেন বডি ফ্রেমটা অনেক মোটা। রোস্কার যারা লাভার তারা কিন্তু রোস্কা স্কেটিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রোস্কার দাম কিন্তু আগের থেকে অনেক কমছে, মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হলেই রোস্কা নিতে পারবেন। প্রপোর্শনাল একটা স্কেটিং, সাসপেনশন সিস্টেম আছে, সাসপেনশন উঁচা খোঁচা রাস্তা দিয়ে আপনার কিছু পায়ে সমস্যা হবে না, সাসপেনশন সিস্টেম। তো তারপরে যেটা দেখাবো রোসলি। রোসলি হলো লাইট ওয়েটের মধ্যে একটা স্কেটিং। যারা একটু লাইট ওয়েট পছন্দ করেন তাদের জন্য কিন্তু রোসলি। দেখেন রোসলি লেখা আছে। আর রোসলির স্কেটিংটা আমার মতে যারা লাইট ওয়েট পছন্দ করেন, লাইট ওয়েট বলতে হালকা স্কেটিং পছন্দ করেন, ভাই আমার স্কেটিং চালাবো কিন্তু আমার যেন হরণ না লাগে, মানে শ্রম কম হয়, তাদের জন্য কিন্তু আমরা এই রোসলি নিয়ে এসেছি। আর রোসলি কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের, তো আমাদের নিজস্ব ইনপুটের ভাইপারও আছে, ভাইপার দেখাবো, এটাও আমাদের নিজস্ব ইনপুটের, ভাইপার আমাদের নিজস্ব ইনপুটের। আর আলী স্পোর্টস আপনাদের সেবা করার জন্য সব সময় চেষ্টা করে অল্প টাকার মধ্যে ভালো কিছু দেওয়ার জন্য, কারণ চেষ্টা করি জনকালে একটা জিনিস নিয়ে ভালো পাবেন। আমার কিন্তু ভিডিও করতে ভাই টাকা দেওয়া লাগে না, আপনারা ভিডিও দেখেন সেই সুবাদে আমার কিছু টাকা ইনকামও হয়। মানুষ ভিডিওতে টাকা দেয় ভিডিও কইরা আপনারা কি কম দিতে পারবো না? আমি নিজস্ব ইউটিউব চ্যানেলে ভিডিও করে কম দিতে পারবো ইনশাআল্লাহ, আপনারা বুঝে নেবেন। এটা কিন্তু রোসলি একটা স্কেটিং, রোসলি ভালো মানের একটা স্কেটিং। এটার কিন্তু আমরা নিজেরা ইনপুটার হিসাবে এখন দামটা বলতেছি না, সবচেয়ে কম দামে পাবেন আমাদের কাছে রোসলির স্কেটিং, সবচেয়ে কম দামে। আর তারপরে যেটা দেখাবো, তো তারপরে যেটা দেখাবো এটা হলো ভাইপার, ঠিক আছে? ভাইপার যেটা বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচেয়ে প্রফেশনাল স্কেটিং, সবচেয়ে প্রফেশনাল স্কেটিং। এটা কিন্তু সাসপেনশন সিস্টেম আছে, সাসপেনশন। এটা হলো সাসপেনশন, যারা বুঝে তাদের বুঝে, না বুঝে না এটা বোঝা দেয়। এটা হলো উঁচা খোঁচা রাস্তা চালালে যখন যাদের গর্তের মধ্যে পড়লেন তখন পায়ে মচকে যেতে পারে, এটা কিন্তু ই করবে, ড্রপ খাবে, ঠিক আছে? স্প্রিং এর মতো, যেমন বড় গাড়ি মার্সিডিজ গাড়ির, আপনার মার্সিডিজ গাড়ির মধ্যে চললে বোঝা যায় না যে ভাঙাচোরা রাস্তা, এটাও বোঝা যাবে না, ঠিক আছে? সাসপেনশন সিস্টেম আছে। আর যারা সাসপেনশন সিস্টেম স্কেটিং নিয়ে যাচ্ছিলেন, প্রপোর্শনাল স্কেটিং নিয়ে যাচ্ছিলেন, একদম টেন মিলি মোটা স্কেটিং নিয়ে যাচ্ছিলেন, একদম প্রপোর্শনাল স্কেটিং যারা নিয়ে যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ভাইপার নিয়ে আসছি। ভাইপার চমৎকার একটা স্কেটিং। আর ভাইপার কিন্তু বাংলাদেশের মধ্যে আমরাই ইম্পোর্টার, বাংলাদেশের মধ্যে আলী স্পোর্টসেই ভাইপারের ইম্পোর্টার। যারা যারা নেবেন তাড়াতাড়ি নক দিবেন, এটা কিন্তু সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ভাই অনেকে বলে যে ভাই আপনার কাছে হেলমেট সেফটি গার্ড নাই, আমাদের কাছে কিন্তু হেলমেট আছে, সেফটি গার্ড আছে, কালারিং যে কোনো কালার নিতে চাবেন কালারিং সেফটি গার্ড আছে, হেলমেট আছে। তো হেলমেটের বিভিন্ন দাম আছে, আপনার সেফটি গার্ডের বিভিন্ন দাম আছে, এগুলো এই মুহূর্তে Whatsapp এ নক দিয়া দামগুলো জেনে নেবেন হেলমেট সেফটি গার্ডের। আর অনেকে বলেন যে ভাই ব্যাগ নাই, ব্যাগ তো আমাদের কাছে কিন্তু ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে। দেখেন এটা কিন্তু কিউট ব্যাগ যেটাকে বলা হয়, ছোট ব্যাগটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর এটা হলো আমাদের বড় ব্যাগ, এটা আমরা নিজস্ব নামে তৈরি করছি, আলী স্পোর্টস নামে, আমাদের নিজস্ব নামে তৈরি করা। এটা হলো বড় ব্যাগ, এটা হলো ছোট ব্যাগ। ছোট ব্যাগ বড় ব্যাগ দুইটা ব্যাগই আমাদের কাছে আছে, যার যেটা দরকার অবশ্যই নক দিবেন। আর একটা কথা বলে দেই, আলী স্পোর্টস এমন একটা স্কেটিং এর দোকান যেখানে সকল ধরনের স্কেটিং, সকল স্কেটিং এর ইকুইপমেন্ট সবকিছুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের দোকানের লোকেশনটা হলো, এটা হলো ঢাকা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস। আরেকটা হলো ঢাকা যাত্রাবাড়ি। আপনার যার যেখানে সুবিধা ওখানে কিন্তু সরাসরি আসতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন, আমাদের সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। এখনই অর্ডার করতে আপনার স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন, ভিডিও ফোন বা অডিও ফোন দিয়ে সরাসরি দেখা তারপর অর্ডার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।